তাদের গণ অধিকারের যে অফিসটা তাদের অফিসের গেইটে গিয়ে পুলিশ লাথি মেরেছে বুট দিয়ে লাথি মেরে অকথ্য ভাষা গালিগালাজ করে এটা আমার চোখের সামনে দেখা এটা আসলে এই সময় আমার মনে হয় এতটুকু এতটুকু না হলেও হতো এটা কাম্য না অতি উৎসাহ অতি উৎসাহ থাকার কারণেই কিন্তু বিগত সময়ে মানুষের বিরক্তিটা চলে আসছিল আইনশৃঙ্খলা বাহিনীর উপরে এই সময়ে এসে যে আইনশৃঙ্খলা বাহিনী অতি উৎসাহী হন হলুদ হেলমেট পরা এটা এখানে ছিল এরা জাতীয় কার্যালয় থেকে বের হয়েছিলেন হলুদ হেলমেট পরে এবং তারা এক ধরনের হেলমেট পরে একই রকম হেলমেট সবার মাথায় ছিল তারা এখান থেকে বের হয়ে এখানে যারা ছিলেন ছাত্ররা তাদের উপর হামলা করেছেন এবং এটা এই জাতীয় পার্টি কার্যালয়ের থেকেই তারা বেরিয়ে এটা চোখের সামনের ঘটনা আমি যা দেখলাম সেটাই আপনাদের বললাম না এটা আমি দেখিনি এটা আমি দেখিনি এবং এটাও দেখলাম যে রাস্তায় পচারই যাচ্ছে পুলিশ ধরে তাকে পিটালো তুমি কেন এখানে তো এইটা এটা আমার কাছে মনে হয় যে এইটাও আসলে উচিত না মানুষকে আপনি যতটুকু আবার একজন বলছিল মাইরেন না মাইরেন না আবার বলতেছে আবার আরেকজন পিটাইতেছে এটা আমি কারা জানি না বাট জাতীয় কার্যালয়ে থেকেই এই বাহিনীটা বের হয়েছে হলুদ হেলমেট পরে পরে তারা এদের উপর হামলা করে যেটা আমাদের চোখের সামনের ঘটনা আমি যা আপনাদের বললাম একেবারে আমার দেখা ঘটনা এখন এর মধ্যে এটা হচ্ছে এই যে পুলিশের এই দিকে যখন আক্রমণের আক্রমণের একটু আগে কিছুক্ষণ মানে পুলিশ যখন আক্রমণ করলো তার আগ মুহূর্তের ঘটনা হ্যাঁ এখান থেকে হেলমেট বের বেরোয় এবং সবার মাথায় চেষ্টা করা হয়েছিল আমাদের অনেক কর্মী আহত হয়েছে আমরা এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেব